দর্শক বন্ধুরা, বাংলাদেশের মার্কেটে রেডমি নোট থার্টিন সিরিজের Redmi Note thirteen five G এই ফোনটির দাম বর্তমানে অনেকটাই কমানো হয়েছে, যার কারণে এই ফোনটি যারা নিতে চাচ্ছেন তারা এখন সস্তায় এই ফোনটি নিতে পারবেন। আর এই ফোনটির দাম আগে ছিল তিরিশ হাজার টাকারও বেশি, তবে এই মুহূর্তে এর আনঅফিসিয়াল ভার্সন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে পঁচিশ হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। সাথে এর অন্যান্য ভেরিয়েন্টগুলো আট দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে তিরিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখা হয়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে আমরা জানি বাংলাদেশের মার্কেটে যে কোনো শোরুম থেকে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা আরও একটু কম দামে পেয়ে যাবেন এই ফোনগুলো। Redmi Note thirteen five G এই ফোনটা কিন্তু বাজেটে অলরাউন্ডার ফোন বলতে পারেন। তো চলুন এই ফোনটি ছোট্ট করে একটা রিভিউ দেখে আসি। Redmi Note thirteen এই ফোনটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইড এবং ফ্রেমে থাকছে প্লাস্টিক, সে সাথে ফ্রেম থাকছে একেবারে ফ্ল্যাট আর ব্যাক সাইডে থাকছে ম্যাট ফিনিশিং। পাশাপাশি এর ডিসপ্লে চিল এবং বেজেলের যথেষ্ট ন্যারো রাখা হয়েছে, যার কারণে সামনে থেকে দেখতে ফোনটি অনেকটাই প্রিমিয়াম ক্যাটাগরি মনে হচ্ছে। আর ফোনটি বাজারে তিনটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট। ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনে থাকছে six point six seven inch মাপের একটি অ্যামোলেড প্যানেল, যা একটি ফুল এইচডি প্লাসের ডিসপ্লে এবং সাথে ব্যবহার করা হয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, যার কারণে গেমিংয়ে বেশ ভালো সাপোর্টই পেয়ে যাবেন। তবে ভালো ব্যাপার হচ্ছে রেডমি এই ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে ব্যবহার করেছে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। সাথে এই ফোনটির সফটওয়্যার এবং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনে থাকছে অ্যান্ড্রয়েড থার্টিন, যার ব্যাকএন্ডে থাকছে এমআইইউআই ফোরটিন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity six zero eight zero chipset, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড, যার কারণে যে কোনো হাই লেভেলের গেম মিডিয়াম সেটিংসে এই ফোনটিতে ইজিলি আপনারা প্লে করতে পারবেন। আর এছাড়াও এই ফোনটি দিয়ে মাল্টিটাস্কিং সহ অন্যান্য কাজবাজও খুব ভালোভাবেই করতে পারবেন। Redmi Note thirteen এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে যদি আমরা কথা বলি তাহলে এই ফোনটি ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেন সেন্সর হিসেবে থাকছে একশো আট মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, সেকেন্ডে থাকছে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর এবং টু মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। এখানে আপনারা ব্যাক ক্যামেরা দিয়ে এক হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও শুট করতে পারবেন, সাথে ভালো মানের ছবিও তুলতে পারবেন। পাশাপাশি এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, আর এই ক্যামেরা দিয়েও আপনারা এক হাজার আশি পিতে থার্টি এফপিএসে ভিডিও শুট করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের সেলফিও তুলতে। আর এই ফোনটি ব্যাটারি এবং চার্জার নিয়ে কথা বলতে গেলে এই ফোনে থাকছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি, সাথে থাকছে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবারে কথা হচ্ছে এই দামে Redmi Note thirteen five G এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে আর রেডমির এই কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে, মানে দামটা কমানো এই বিষয়টা, তা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।